হ্যালো বন্ধুরা, আমি অঙ্কিতা। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমরাও বেশ ভালোই আছি। আজকে আটাশে মে মঙ্গলবার, ঘড়িতে এখন সময় হয়ে গিয়েছে সকাল সাতটা। এখন থেকে আমি আমার ভিডিওটি শুরু করছি, তো দেখতে থাকো। আশা করছি ভিডিওটি তোমাদের খুব খুব ভালো লাগবে। আজকে সকালে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গিয়েছে, আর তার উপরে আবার ওই যে সকালবেলা উঠেই সাপ দেখেছি, তো কাজ করতে না অনেকটাই দেরি হয়ে গিয়েছে। এই যে বাসি কাজ সেরে চলে এসেছি রান্না করার জন্য। আর এদিকে দেখো আরিয়ানের পাপা কিন্তু চিকেন এনেছে। চিকেনটা আমি দুই জায়গায় রেখেছি, কারণ একটা আজকে রান্না হবে, রাতে বিরিয়ানি হবে, তো তার জন্য আজকে হবে। আর একটা জায়গায় রেখেছি, ওটা না কালকে করব, তো তার জন্য ওটা ডিপ ফ্রিজে রেখে দেবো। আর এদিকে এই যে আরিয়ান সোনা কিন্তু ঘুম থেকে উঠে পড়েছে। তারপরে এই যে ওকে কিন্তু স্নান করিয়ে দিলাম। আর এই যে দেখো ওর খাবারটা কিন্তু এখন রেডি করে নিয়েছি। ওই যে ওকে করিয়ে দিয়েছি, চিকেন স্টু করে দিয়েছি আর ভাত দিয়েছি। এটা খেতে কিন্তু আরিয়ান সোনা ভীষণ ভালোবাসে। আরিয়ান সোনা কিন্তু এই খাবারটা কিন্তু বেশ মজা করে খাচ্ছিল, আর সেটা দেখে বেশ ভালোই লাগছিল। আজকে যেহেতু বেশি গরম ছিল না, একটু ঠান্ডা ঠান্ডা দিন ছিল, তার জন্য এই যে বাইরে বসে খাওয়াচ্ছিলাম। আর এখানে বসে খেতে না আরিয়ান সোনার দেখি যে ভালোই লাগে। আর এই যে আরিয়ান সোনাকে তো খাইয়ে দিয়েছি, আর এখন কিন্তু আমাদের জন্য রান্না করতে চলে এসেছি। ওই যে রান্না বলতে তেমন কিছু আর করব না, ডাল করব আর করব ঝিঙের বড়া ভাজবো। আসলে সকালে না ওই ডাল সেদ্ধ ঘি এটা ওটা দিয়েই আরিয়ানের পাপা খেয়ে চলে গিয়েছে, আর আমিও খেয়ে নিয়েছি। ওদিকে ওই যে ডালটা তো করে ফেলেছি, আর এখন এই যে ঝিঙের বড়াগুলো ভাজছি। এই ঝিঙের বড়া খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর ওদিকে আরিয়ান সোনা এত দুষ্টুমি করছিল, ওকে দেখতে গিয়ে এই যে দেখো একদিকটা একটু বেশি লাল হয়ে গিয়েছে। আর এই যে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আরিয়ান সোনার জন্য এখন ফল কেটে নিয়েছি। এই যে মৌসুমিটা এখন রস করে আরিয়ান সোনাকে এখন খাইয়ে দেব। আর ওই যে কালকে সন্ধ্যাবেলা আরিয়ানের পাপা লিচু এনেছিল, তো লিচুগুলো আমি এখানে ঝুলিয়ে রেখেছি। আরিয়ানের পাপাকে জিজ্ঞাসা করলাম খাবে নাকি, তো বললো খাবো, তো তার জন্য এখান থেকে পেরে দিচ্ছিলাম। মনে হচ্ছে যেন গাছ থেকে পারছি, ব্যাপারটা বেশ ভালো তাই না? আর এর মাঝে কিন্তু বেশ কিছুটা সময়ও পার হয়ে গিয়েছে। আর এদিকে দেখো এখন বিকেলবেলা, এদিকে দেখো মাংসর জন্য সব কিছু আমি রেডি করে নিয়েছি।
আগে থাকতে না এইগুলো রেডি করে রাখলে কিন্তু বেশ সুবিধা হয়। আর এখানে কিন্তু ওই যে আলুটাও কিন্তু আমি কেটে নিয়েছি। আর তার সাথে না এই যে আরিয়ানের খাবারটা এখন করে নিয়েছি, আরিয়ান সোনাকে এখন খাইয়ে দেব। আর আজকে তো মঙ্গলবার, ওই যে মঙ্গলবারে আমরা একটু ঘুরতে বেরোই, তার জন্য দেখো বিকেলবেলা রেডি হয়ে নিয়েছি। যদিও বেশ অনেকটা দেরি হয়ে গেল, ওই যে ছটা বেজে গিয়েছে, তবুও একটু বেরোবো, কারণ আজকে এই দিনটায় না বেরোলে না আরিয়ান সোনার একটু মনটা খারাপ হয়। আর তাছাড়া ওকে সপ্তাহে একদিন একটু ঘুরতে নিয়ে যাওয়ার চেষ্টাও করি। আমি তো জানতাম যে স্টেশনে যাব, কিন্তু ওই যে আরিয়ানের পাপা দেখছি যে স্টেশনে গেল না, সোজা এই রাস্তাটায় চলে আসলো। এই যে রাস্তাটায় আমরা এর আগের সপ্তাহে এসেছিলাম ওই রাস্তাটায়। আর এই রাস্তাটাতে আসতে কিন্তু ভীষণ ভালো লাগে। এর আগের দিন কিন্তু আমরা ব্রিজের ওপরে ছিলাম আর তোমাদের দেখাচ্ছিলাম যে ব্রিজের ওপর থেকে নিচটা কত সুন্দর লাগছে। এখন কিন্তু সেই নিচের দিকটায় চলে এসেছি, এই যে গঙ্গার এই সাইডটায় ভীষণ ভালো লাগছিল, একদম মনোরম দৃশ্য, খুব ভালো লাগছিল। তো এখানে বসে বসে ওই যে গল্প করছিলাম, আর তাছাড়া অনেক ছবি টবি তুলেছি, তো বেশ ভালো লাগছিল তার জন্য। আর আমার তো ব্রিজের ওপরে থেকে এই নিচটায় বেশি ভালো লাগলো। প্রতিদিনের মতো আজও তোমাদের এই কথাটি বলবো, আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটি অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। আর এদিকে এই যে আরিয়ান সোনাকে এই পাথরের উপরে বসিয়ে দিয়েছি, ও তো পাথর নিয়ে খেলা করছে আর বেশ সুন্দর কিন্তু খেলা করছিল। আসলে ওকে না নিচে নামাতে একটু ভয় পাচ্ছিলাম, কারণ ওই যে পাথর আছে, ও যদি হেঁটে বেড়ায় তাহলে না পড়ে যাবে, তো তার জন্য। আর এদিকে দেখো একটু সন্ধ্যা সন্ধ্যাও লেগে গিয়েছে, তো আমরা এখন কিন্তু বাড়ি যাব, কারণ ওই যে বাড়ি গিয়ে তো আবার রান্না বান্না করতে হবে, তো একটু তাড়াতাড়ি বাড়ি না গেলে না ওই যে আবার দেরি হয়ে যাবে। আর এদিকে দেখো আসার সময় তো বেশ একটু রাত্রি হয়ে গেছে বলতে গেলে, ওই ধরো সাতটা বেজে গিয়েছে। তো দেখো এই যে রাস্তাটা কি সুন্দর লাগছে না, দিনের বেলার থেকে যেন রাতের বেলা রাস্তাটা আরও বেশি সুন্দর লাগছে। তো আমি না আরিয়ানের পাপাকেও বলছিলাম যে রাস্তাটা খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন আমরা কোনো শহরের ওপর দিয়ে যাচ্ছি, তো সেটাই ওকে বলছিলাম। আর আমাদের বাড়ি আসতে কিন্তু অনেকটা দেরি হয়ে গিয়েছে, ওই যে বলতে গেলে সাড়ে সাতটা বেজে গিয়েছে। আর আমি এসেই কিন্তু এই যে রান্নাবান্না শুরু করে দিয়েছি, কারণ ওই যে তোমাদের তো সকালে বললাম যে বিরিয়ানি হবে, তো তার জন্য অনেক প্রিপারেশন লাগে, আর ওটা করতে তো একটু টাইমও লাগে। আর এদিকে দেখো ওই যে মাংসটা আমি রান্না করতে দিয়ে এই যে চালটা ধুয়ে এখন দিয়ে দিলাম।
আর এদিকে আমার মাংসটা কষানো প্রায় হয়ে গিয়েছে। আর আমরা না আসার সময় ওই যে কিছু বাজার করেছি, সবজি বাজার করেছি, ওই যে বরবটি, ঝিঙে, শসা, বেগুন এইসব বাজারগুলোই করেছি, কারণ বাড়িতে না তেমন সবজি নেই, তো তার জন্যই করেছি। আর এদিকে এই যে এখন বিরিয়ানিটা কিন্তু আমি দম দেবো, তো তার জন্য আমি কিন্তু খুবই সিম্পলভাবে বিরিয়ানি রান্না করি, তেমন কিছু দিই না বললেই চলে। ওই যে কেশর বা মিঠা আতর এগুলো আমি ব্যবহার করি না, আমার ভালো লাগে না তাই করি না। যেহেতু এটা আমরা মাঝে মধ্যেই খাই, তো তার জন্য একদম নর্মালভাবেই করি। আর এটা না বেশ ভালোই লাগে একদম ঘরোয়া উপকরণে। আর এদিকে কিন্তু আমাদের বিরিয়ানিটাও রেডি। তো দেখো কীরকম ঝরঝরে হয়েছে, একদম ঝরঝরে হয়েছে, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়েছিল। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ফিরে আসছি নতুন কোনো একটা ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর ভিডিওটি কেমন লাগলো সেটি কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলেও জানিও আর খারাপ লাগলেও জানিও। তো চলো আজকের মতো আমার সকল বন্ধুকে টাটা।